রাস্তা না।
এই শাহেদ শাহেদ।
বাংলাদেশ বাংলাদেশ,
তুমি কে আমি কে,
তুমি কে আমি কে,
বাংলাদেশ বাংলাদেশ,
তুমি কে আমি কে,
বাংলাদেশ বাংলাদেশ।
এই আমরাই সন্ত্রাসী থেকে আজাদ।
আজাদি। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
ফ্যাসিবাদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
সন্ত্রাসীদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
গোপালগঞ্জের বিরুদ্ধে
direct action,
action action, দালালি আর করিস না।
direct action. রাজপথ রাজপথ, আজাদি আজাদি, সংগ্রাম সংগ্রাম,
সন্ত্রাসীদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
আওয়ামী লীগের বিরুদ্ধে সন্ত্রাসীদের বিরুদ্ধে দালালেরা আওয়ামী লীগের দালালেরা দালালি আর করিস না, আওয়ামী লীগের দালালেরা
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, পিঠে চামড়া থাকবে না, হুশিয়ার সাবধান।
গোপালগঞ্জে হামলা কেন?
প্রশাসন জবাব চাই,
ইন্টারিম জবাব চাই।
গোলামি না আজাদে, গোলামি না রাজপথ।
রাজপথ রাজপথ।
গোপালগঞ্জে হামলা কেন?
প্রশাসন জবাব চাই,
প্রশাসন জবাব দে।
গোপালগঞ্জে হামলা কেন?
গোপালগঞ্জে হামলা কেন?
প্রশাসন জবাব চাই,
জুলাই দূতের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই,
প্রশাসন জবাব দে। ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ। মুজিববাদের।